আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, দুপুরে যারা আমার সাথে সংযুক্ত হয়েছেন লাইভে, আপনাদের জন্য আমার পক্ষ থেকে অনেকগুলো ব্রেকিং খবর আছে। আমাকে ভারতের এক বন্ধু প্রশ্ন করেছেন, ভারতে তিনটা বাজলে বাংলাদেশে কত বাজবে? ভারত এবং পাকিস্তানে বাংলাদেশের সময়ের সঙ্গে আধা ঘন্টা এবং এক ঘন্টা ডিফারেন্স, অর্থাৎ ভারতে তিনটা বাজলে বাংলাদেশে সাড়ে তিনটা, পাকিস্তানে আটটা বাজলে পাকিস্তান বাংলাদেশে তিনটা বাজলে পাকিস্তানে এক ঘন্টা তারা আমাদের ডিস্টেন্সে থাকবে। দর্শক, আমি আপনাদেরকে মূল খবরগুলো দেওয়ার আগে আবারও বলবো, যদি শুনতে এবং দেখতে পান আমাকে একটু কমেন্ট করবেন। বেশ কিছু নতুন খবর এসছে এবং আশা করি আপনাদের মন ভালো করার মতো কিছু খবর আমাদের হাতে এসছে। সকাল থেকে আপনাদের প্রচুর প্রচুর সাড়া পাচ্ছি যে আপনারা প্রত্যেকেই প্রশ্ন করছেন ইরানের পারমাণবিক প্রকল্প কি ধ্বংস হয়ে গেছে কিনা। আমি আমার সকাল থেকে এই হামলার ঘটনার পর থেকে যতটুকু আমি পেরেছি আন্তর্জাতিক সকল নির্ভরযোগ্য সোর্সগুলোর সাথে কানেক্ট হয়েছি, সাংবাদিক বন্ধুদের সাথে কানেক্ট হয়েছি, গণমাধ্যমগুলোর সংবাদ দেখেছি, যতটুকু জেনেছি এই হামলায় ইরানের তেমন কোনো ক্ষতি হয়নি। আমি আবারও বলছি, তেমন কোনো ক্ষতি হয়নি। আমেরিকা তার মুখ রক্ষায় বা তার বিশালত্ব বা তার অহংকার, শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য এই আক্রমণটি করেছে। কিন্তু কেন যেন মনে হয় বলির পাঠা হয়েছে দখলদার দেশটি। কেন? আমেরিকা যখন তার বি টু বোম্বার্স দিয়ে বা সাবমেরিন দিয়ে ইরানকে টার্গেট করে তিনটি পারমাণবিক কেন্দ্রে আক্রমণ করেছে, নাতানজ, ইস্পাহান এবং ফোর্দো, এই তিনটি পারমাণবিক কেন্দ্রে আক্রমণের পর ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল অ্যাকাউন্টে যে হাস্যোজ্জ্বল ছবিটি দিয়েছেন বা শুভ সকালের ঘোষণা দিয়েছেন, সেটি আসলে ব্যর্থ হয়েছে। কারণ তিনটি পারমাণবিক কেন্দ্র থেকে কোনো প্রকার তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ার সামান্যতম নজির পাওয়া যায়নি। তার মানে ইরানের নিউক্লিয়ার এখন পর্যন্ত সেফ। নাম্বার টু, ইরান বলছে যে তাদের এই পারমাণবিক কেন্দ্রে তাদের কোনো ইকুইপমেন্ট এবং তাদের কোনো ইউরেনিয়াম ছিল না, এগুলো পূর্বেই ইরান সরিয়ে নিয়েছে। এবং ইরানের একজন গবেষক ইংল্যান্ড থেকে তিনি একটি বার্তার সংস্থাকে জানিয়েছেন, ইরান পূর্ব ইরানে তার সকল গুরুত্বপূর্ণ নিউক্লিয়ার বিষয়ক যা যা প্রয়োজন সরিয়ে ফেলেছে, যেটা ইসরায়েল এবং আমেরিকার জন্য ট্রেস করা খুবই কঠিন। ইরান আয়তনে খুব বিশাল একটি দেশ, আপনারা জানেন। তো ইরান বুঝতে পেরেছে, ইরানের ইন্টেলিজেন্স আগেই তথ্য দিয়েছে সর্বোচ্চ নীতি নির্ধারক মহলে, এবং এই যুদ্ধটি তো বেশ কদিন ধরে চলবে বা শুরু হবে এটা চলছিল বলা। সবকিছু মিলে আমেরিকা যখন ইরানকে ফাঁদে ফেলতে চেয়েছে যে আমরা পনেরো দিনের সময় দিয়ে দুদিনের মাথায় আক্রমণ করব, অর্থাৎ পনেরো দিনের সময় যখন আমরা দেব ইরানকে, তখন ইরান তড়িঘড়ি করে এগুলো সরাতে চাইবে। তখন আমরা স্যাটেলাইট থেকে বসে স্যাটেলাইট থেকে দেখে দেখে বুঝবো যে ইরান এগুলো কোথায় নিচ্ছে, কি করছে না করছে, এগুলো দেখে আমরা পরবর্তী টার্গেটে যাব, আক্রমণ করব। কিন্তু ইরান ইসরায়েল এবং আমেরিকার নজরদারির আগেই তার তিনটি পারমাণবিক না আরো যতগুলো পারমাণবিক কেন্দ্র আছে সব জায়গা থেকে ইউরেনিয়াম এবং ইকুইপমেন্ট এবং তাদের বিজ্ঞানীদেরকে সেফ পয়েন্টে নিয়ে গেছে। কারণ এ পর্যন্ত যে কজন পরমাণু বিজ্ঞানী ইরানে মারা গেছেন তারা প্রত্যেকেই অনেকটা আত্মঘাতী টাইপের। আত্মঘাতী আমি বলছি শব্দটা এরকম হবে না, সেটা হলো তার নিজের দেশের নিজের খুব কাছের লোক দ্বারা যারা মোসাদের এজেন্ট ছিলেন তাদের হাতে প্রাণ দিয়েছে। তো এখন পর্যন্ত যতটুকু আপডেট খবর পাওয়া গেছে, এই আক্রমণ আমেরিকার পুরোপুরি ব্যর্থ হয়েছে। আমেরিকা হয়তো লজ্জায় বলছে না, কিন্তু হোয়াইট হাউস বলি আর পেন্টাগন বলি, তারা বুঝতে পারছেন যে তাদের এই বিশাল খরচ বহন করা আক্রমণ পুরোটাই তাদের ঘাড়ে চেপে গেছে। এবং ইতিমধ্যে মার্কিন সিনেটররা কথা বলতে শুরু করেছেন যে সংসদে পাশ করা ছাড়া, মানে সিনেটে বিল উত্থাপন ছাড়াই ডোনাল্ড ট্রাম্প একক সিদ্ধান্তে কোনো দেশের সাথে যুদ্ধ ছড়াতে পারেন না, যেটি ডোনাল্ড ট্রাম্প করেছেন। আর মিস্টার নেতানিয়াহু বলেছেন, আমি ট্রাম্পকে স্বাগত জানাই, পৃথিবীর কোনো প্রেসিডেন্ট যে কাজটি করতে পারতেন না ডোনাল্ড ট্রাম্প সেই কাজটি করেছে, অর্থাৎ ইসরায়েলের আহ্বানে ইরানে আক্রমণ করেছে। এবং তিনি যতটা উদ্বেলিত মিস্টার নেতানিয়াহু, কিন্তু তার চেহারা ততটা উদ্বেলিত ছিল না, তার চেহারা ছিল ভয়ঙ্কর বিষণ্ণ। তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে যদি আমরা একটু রিড করি, আমরা এটুকু বুঝবো যে নেতানিয়াহু তার দেশের জনগণকে আশ্বস্ত করার জন্য বা তার ক্ষমতা বাঁচাবার জন্যই এই বক্তব্যটি দিয়েছেন। কারণ দিন শেষে মার্কিন ইন্টেলিজেন্স এই তথ্যটুকু কনফার্ম করেছে যে আসলে ইরানে তারা যে ব্যয়বহুল আক্রমণ করেছেন, এই আক্রমণের ফলে তারা কিচ্ছু অর্জন করতে পারেনি। আর যেটুকু তারা ধ্বংস করেছেন এইটুকু ইরানের পনেরো দিনের মামলা, এটুকু রিকভার করা, অর্থাৎ সেই পারমাণবিক কেন্দ্রের প্রবেশপথ বা কিছু স্ট্রাকচার, এগুলো পনেরো দিনেরও বেশি সময় না, বরং কম সময় লাগবে, এটা ইরানের বক্তব্য। আশা করি আমার দর্শকরা বুঝতে পেরেছেন যে মন খারাপের কোনো সুযোগ নেই। এখানে একদম ক্লিয়ার করে দিয়েছি আমি আপনাদেরকে আমার বক্তব্যটা যে এই আক্রমণে ইরানের বড় পরিমাণ কোনো ক্ষতি হয়নি এখন পর্যন্ত। সকল তথ্য গবেষণা কিংবা ইরানি গণমাধ্যম এই বিষয়গুলো ক্লিয়ার করেছে। আরেকটি বিষয় হলো, ইরানে আক্রমণ হবে এটা রাশিয়াও জানে, চীনও জানে। তার মানে ইরানের পরম মিত্র এই বন্ধু রাষ্ট্রগুলো ইরানকে কখনো তার ইউরেনিয়ামকে এখানে রাখার সুযোগ দেবে না। যদি আমেরিকা বা দখলদারদের প্রেসক্রিপশনে এই আক্রমণ সফল হয়, আপনারা খুব শিগগিরই শুনবেন পুরো ইরান জুড়ে মানুষ মারা যাওয়া শুরু করেছে, অর্থাৎ মানুষের এই তেজস্ক্রিয়তায় মানুষের ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে, এটা আপনারা শুনতে পাবেন। যদি মনে করেন যে না ইরান মিথ্যা বলছে, মার খেয়েছে, লুকিয়ে রাখতে চাইছে, এটা লুকিয়ে রাখার কিছু না, পৃথিবী জুড়ে জানবে যে ইরানের ভিতরে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েছে, কিন্তু সেগুলো এখন পর্যন্ত কোনো আভাস পাওয়া যাচ্ছে না। গেল একটি ব্যাপার। এবার আসি আমি আজকের সকালে যে আমি লাইভটি করেছি সেখানে আমি ডিটেল আপনাদেরকে বলেছি, এবার নতুন যে তথ্যগুলো আসছে সেখান থেকে আপনাদের জানাই। আমেরিকা ইরানে আক্রমণের পর কয়েক মিনিট ওয়েট করেছে ইরান, এবং ইরান প্রস্তুত ছিল যে আমেরিকা আজ রাতে আক্রমণ করতে পারে। কারণ যখন বি টু বোম্বার্স হঠাৎ করে টাওয়ার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং এটার কোনো গন্তব্য ট্রাফিকে দেখা যাচ্ছিল না, তখনই ইরান বুঝতে পেরেছে এটা তার একটা গোপন জায়গায় গেছে এবং সেখান থেকে তারা আক্রমণ করবে। ইরান তার সকল প্রস্তুতি নিয়েছে। এরপর আমেরিকার আক্রমণের পর ইরান গত নয় দশ দিন ইসরায়েলের সাথে তাদের যে লড়াইটা, সেই লড়াই বিশ ওয়েভ, বিশতম বেজ বা বিশতম আক্রমণে সবচেয়ে ভয়াবহ আক্রমণ করেছে ইরান। অর্থাৎ আমেরিকার আক্রমণের পরপরই ইরান পাল্টা জবাব দিয়েছে আমেরিকার স্নেহধন্য, আমেরিকার বুকের সন্তান যাকে বলা যায়, ডোনাল্ড ট্রাম্পের আব্বাজান মিস্টার নেতানিয়াহুর বাড়িতে। তেল আবিব, হাইফা, জেরুজালেম সহ গুরুত্বপূর্ণ দখলদারদের যতগুলো স্থানে পেরেছে ইরান একটানা মিসাইল ঝড় চালাচ্ছে এবং ইরান পূর্বের মতো এই আক্রমণে কোনো নিছক মিসাইল হিট করেনি। ইরান যে মিসাইলগুলো ছুড়েছে সেই মিসাইলগুলোর মধ্যে তারা ব্যবহার করেছে কদর দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, এবং এটার মধ্যে যে জ্বালানি বা এটার মধ্যে যে তারা আর কি বলবো বিস্ফোরক বা জ্বালানি ব্যবহার করেছে, এটা খুব ভয়ঙ্কর, যেটা একটি জায়গায় আক্রমণ করলে প্রচুর জায়গায় পুরো আগুনে পুড়ে ছাই হয়ে যায়। আর দ্বিতীয়ত তারা ব্যবহার করেছে খাইবার। ইরান কদর এবং তারা খাইবার ব্যবহার করেছে দখলদারদের বিরুদ্ধে। ম্যাসিভ আকারে ইরান আক্রমণ করেছে দখলদার দেশটির ভেতরে। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, ইরান যখন এই হাইফা, তেল আবিব এবং জেরুজালেমকে টার্গেট করে আক্রমণ করছিল, তাদের মূল নিশানাগুলো ছিল কি কি শোনে? তাদের মূল নিশানা ছিল যে দখলদার দেশটির যতগুলো গুরুত্বপূর্ণ, বলা হচ্ছে চোদ্দ থেকে বিশটি মূল টার্গেটকে সম্পূর্ণ গুড়িয়ে দিয়েছে ইরান। এবং তারা বলছে এই মুহূর্তে তেল আবিব এবং হাইফার চেহারা গাজার মতো হয়ে গেছে। গত দু বছরে গাজাকে যেখানে নামিয়েছে দখলদাররা, তেল আবিব এবং হাইফাকে ইরান গাজা বানিয়ে ফেলেছে। এবং তারা বলছে যে তাদের সামরিক গবেষণাগার, সামরিক গবেষণাগার একটি রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ জায়গা, সেই সামরিক গবেষণাগারকে একেবারে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে ইরান। এবং তারা বলছে হাইফার যে নতুন পাওয়ার প্ল্যান্ট, প্রথম একটি পাওয়ার প্ল্যান্ট তারা ধ্বংস করে দিয়েছিল, নতুন আরেকটি পাওয়ার প্ল্যান্ট ছিল হাইফার, সেটিকেও সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে ইরান তার মিসাইল দিয়ে। এরপর বলছে তাদের তেল শোধনাগার, এটিকেও ধ্বংস করে দিয়েছে ইরান।